আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন বাজার থেকে কি নিয়ে এসে, তেলাপিয়া মাছ নিয়ে এসে। দেখেন বাজারে নাকি আজকে মাছ নাই, তো গ্রামের বাজারে এরকমই হয়, একদিন বড় মাছ পাওয়া যায়, আরেকদিন মাছে থাকে না। আর এই যে সিমের বিচি নিয়ে এসে, তো সিমের বিচিটার আমি ভিজিয়ে রাখছি এই খোসাটা ফালানোর জন্য। আর এই যে টমেটো নিয়ে এসে, তো দেখেন আমার আমার যে গাছের টমেটোগুলো টানায় রাখছিলাম আমি বাঁশের সাথে, তো এগুলা সব পাখিয়ে খাইছে, আমি একটাও খাই নাই। পাখি আইসা এসে তারপরে খাইয়া যায় এখান থেকে। তো মাছগুলা দেখেন কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছি, মাছ কাটা আর দেখায় নাই, কি দেখাবো তেলাপিয়া মাছ। তো আজকে দেখেন এত পরিমাণ বাতাস হইতেছে, আমি সকালবেলা উঠতে সব ঝাড়ু দিছি, তারপরও পাতা পইরা সব একাকার হয়ে গেছে গা। আর কি পরিমাণ আকাশও অন্ধকার, জানি না বৃষ্টি হয় কি না। আর কি পরিমাণ কুয়াশা দেখেন, দশটা বাজে। তো আমার ঠান্ডা জ্বর দেখে আমি একটু দেরি করে আইছি, কিন্তু আরও দেরি করে দেখা যায় আরও বাতাস বেশি, নাক মুখ দিয়ে বাতাস ঢুকতেছে। তো দেখি সিমের বিচিগুলা বাচ্চা নেই আগে। তো সিমের বিচিগুলা দেখেন কি বড় বড়, আমার আমারও দেশি সিমের বিচি আছে, কিন্তু আমার সিমগুলা কি আর জানি হয় নাই, তো এরকমভাবে ছুলা নিব। তো আমি এগুলা ছুলা নিছি দেখেন। তো আলু দিব না, আর এটাতে আমি ইয়া রসুন আর আদা বাইটা দিব, না দিলে খাওয়া যাবে না এটা। তো আদা রসুন বাইটা সব কিছু নিয়ে রান্না করতে যাব। টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কাটটা নিচ্ছি, আর এই যে আদা রসুন নিয়ে নিচ্ছি অল্প একটু, এটা বাইটটা দিব আমি। তো পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তো তেল দেখেন খুব গরম করে নিচ্ছি, তো মাছ দিয়ে দিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, কড়া করে মাছ ভাজা নিছি, মাছ তুলে নিলাম। তো মাছ ভাজার তেলেই আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর মরিচ লাল লাল করে ভাজা নিব। তো পেঁয়াজ আর মরিচ লাল লাল করে ভাজা নিছি। তো আদা রসুন যে বাইটা রাখছিলাম, তো আদা রসুন বাটা দিয়ে দিলাম।
আমার বাড়িঘর দেখেন বাইঙ্গা সব একাকার হয়ে আছে, তো ইনশাল্লাহ সব ঠিক করব। আমার নতুন বাড়ি তো আসলে কাজ করতে করতে দিন জায়গা কোন দিক দিয়ে বলতে পারি না, বাড়িতে অনেক কাজ। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আদা রসুন বাটাটা আমি সুন্দর করে বাইজা নিছি। তো একটু পানি দিয়ে দিলাম, তো লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়া। তো যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি তো মরিচ গুঁড়া আর দিব না আমি। তো মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি। এখন সিমের বিচিটা দিয়ে দিব। সিমের বিচি আমি অনেক বছর পরে খাইলাম, কবে যে খাইছি ভুলে গেছি। তো এই যে একটা দেখেন সাদা দেখা যায় আর একটা সবুজ, যেটা সাদা এটা আপনার বাড়তি হয়েছে, আর যেটা সবুজ এটা কম বাড়তি হয়েছে। তো সুন্দর করে আমি তো ঝোলের পানি দিয়ে দিলাম, তো মাছ ভাজা দিয়ে দিলাম। সিমের বিচি কার কার পছন্দ কমেন্টসে জানেন। সিমের বিচি আসলে খাইতে খুবই মজা লাগে। তো টমেটো দিয়ে দিলাম, পাকা পাকা টমেটো। টমেটো দেওয়াতে তরকারিটা বেশি আরও মজা হয়েছিল। তো তরকারিটা দেখেন কি লোভনীয় দেখা যাইতেছে। তো বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। দেখেন কতগুলা ধনিয়া পাতা নিছি আমি। আসলে ধনিয়া পাতা বাজার থেকে আনলে থাকে না, তো যেদিন আনে সেদিনে বেশি করে দিয়ে দেই, প্রতিদিন যেহেতু বাজার করা লাগে। তো আমার বাড়িতে পাখির অভাব নাই, অনেক পাখি। তো তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমার পাশে থাকেন, মানে ছোটো থেকে বড় হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব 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 ভালো থাকেন। আর দেখেন জমিতে সবাই ধান বুনছে, তো আর কয়দিন পরে আরও বেশি সুন্দর দেখা যাবে, সব সবুজ হয়ে যাবে দেখতে।